It's a great sound off the bat that has flown to the crowd.
Wow, এই হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, যার ব্যাটিং তাণ্ডবে একবারে জ্বলে উঠেছে শ্রীলঙ্কার মাঠ। একের পর এক চার ছয়, প্রতিটি বল গিয়ে পড়ছে একবারে সীমানার বাইরে, লাইট পের হয়ে একবার স্টেডিয়ামের বাইরে, যেখানে থকিয়ে গিয়েছে বলার পর্যন্ত চেয়ে চেয়ে দেখেছিল, অবাক হয়ে গিয়েছিল ক্রিস গেইল পর্যন্ত, আন্ডার রাসেল পর্যন্ত অবাক হয়ে গিয়েছে, ভয় পেয়ে গিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদের এরকম জোরোয়া ব্যাটিং দেখে। চেয়ে চেয়ে বোকার মতো শুধু দেখছিল মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং, যেখানে মাথায় হাত উঠেছে মাহমুদুল্লাহ রিয়াদের দলের একজন সতীর্থর। কেনই হবে না, এটা তো মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং। একবার বামে তাকায়, একবার ডানে, একবার সোজা, তারপর তাকে ডাইরেক্ট একবার একটা পোস্ট নিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। এরপর বল করতে আসেন বলার, ঠিক তখনই অসাধারণ একটি চার মেরে বসে পিছন সাইড দিয়ে, যেটা কিনা একবার বাউন্ডারির বাইরে। এরপর আরও একটি চার, যেখানে সেখানে বাংলাদেশি ভক্ত একবারে নেচে গিয়ে উল্লাস করে ফেলেছে। কিন্তু চেয়ে চেয়ে দেখছিলেন আন্ডার রাসেল, অবাক হয়ে গেছে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং দেখে। এরপর এক বল করার পর যেটি ছয় হয়েছে, সেই ছয়টি ডাইরেক্ট একবারে স্টেডিয়ামের মধ্যে গিয়ে দর্শকদের মাঝে গিয়ে পড়ে। আর মাহমুদুল্লাহ রিয়াদের এরকম জোরোয়া ব্যাটিং দেখে তার একজন কোচ হাততালি দিচ্ছিলেন এবং সাবাস বলছেন বেঞ্চ থেকে বসে। এরপর আবার বল করতে আসেন বোলার, ঠিক তখনই মাহমুদুল্লাহ রিয়াদ অসাধারণ একটি ছয় মেরে বসে, যেটা কিনা একবার বাউন্ডারির বাইরে গিয়ে পড়ে সেই ছয়টি। এরপর আবার বল করতে আসলেই সে বলারকে আবার ডাইরেক্ট একটি চার মেরে বসে মাহমুদুল্লাহ রিয়াদ। অসাধারণ কাজ, এতেই মাহমুদুল্লাহ রিয়াদের অসাধারণ একটি রান হয়ে যায়, যেখানে সুনীল নারিন পর্যন্ত এসে পড়ে, কিন্তু তাকেও ছাড় দেননি মাহমুদুল্লাহ রিয়াদ। সুনীল নারিনের বলে অসাধারণ একটি ছয় মারে, যেটা কিনা একবারে দর্শকদের মাঝে গিয়ে পড়ে সেই বলটি। প্রিয় দর্শক, যে কোনো বলারই আসুক না কেন মাহমুদুল্লাহ রিয়াদের সামনে কারো খানা নেই, আর তাই তো মাহমুদুল্লাহ রিয়াদ এরকম একটা জোরো ইনিংস খেলেছে। প্রিয় দর্শক, আপনারা যদি মাহমুদুল্লাহ রিয়াদকে ভালোবেসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, বাংলাদেশ টিমকে সবসময় সাপোর্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।